আমাদের বলা ছিল যে যত বড় কাড়া হোক, দু দাঁতের কাড়া, দু দাঁত দেখে আমরা জোড়া কনফার্ম করে দিই।
তাহলে আজকে জোড়া কনফার্ম হচ্ছে নাকি?
হ্যাঁ,
পরে আর কোনো হজব যাবে না তো?
না কোনো অজবজ নেই।
নমস্কার, আমি মন্টু, আপনারা দেখছেন আমার আপনার সকলে থাম্বনেল থেকে বুঝতে পারছি কি পারপাসে ভিডিও হতে চলেছে। এখানে মালিককে পেয়ে গেছি, দু চার কথা বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, আপনাকে সবাই চিনে জানে, তা আপনার সম্পূর্ণ পরিচয় এবং ঠিকানা।
নমস্কার, আমার নাম দয়াল গোপ, গ্রাম তালাড়ি, পোস্ট সরবেড়িয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। আজ যে ভিডিও হতে চলেছে এটা কি পারপাসে ভিডিও হতে চলেছে?
ওই তোমার সেই ছয় সাত ছিল না কাড়া বাড়তি দুটো, ওগুলো জোড়া কনফার্ম হবে।
হ্যাঁ, জোড়া কনফার্ম হবে এবং কোথায় এবং কোন মালিকের সঙ্গে জোড়া কনফার্ম হবে?
হ্যাঁ, এটা আছে আমাদের তালাড়ি আছে শশধর মোদি,
হুম, ওদের কাড়ার মালিক। আর জোড়া কোথায় কনফার্ম হবে?
জোড়া আছে লটকুদা জুরু মাহাতো।
জরুর মাহাতো।
হুম,
আধার কার্ড দিয়েছে না এই আধার কার্ড?
আধার কার্ড দিয়ে আমার তো কনফার্ম। আমাদের বলা ছিল যে যত বড় কাড়া হোক, দু দাঁতের কাড়া, দু দাঁত দেখে আমরা জোড়া কনফার্ম করে দিই।
তাহলে আজকে জোড়া কনফার্ম হচ্ছে নাকি?
হ্যাঁ,
পরে আর কোনো হজব যাবে না তো?
না কোনো অজবজ নেই।
আচ্ছা, তাহলে আপনার তো জোড়া কনফার্ম হয়ে গেল, পুরা কাড়ার জন্য জোড়া কনফার্ম হয়ে গেছে তো, না আর কোনো বাকি আছে?
হ্যাঁ, না তোমার ছ নম্বরটা হয়েছে, সাত নম্বরটা হয়েছে।
তাহলে এ টু জেড কাড়া জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ,
তাহলে আপনার দর্শককে কি বলতে চান?
দর্শককে কি বলবো, যখন সাতটার আগে আছে, সাড়ে সাতটা আটটাকে যখন ঢুকেছে আমাদের সাড়ে আটটা হলে কাড়া লড়াই শুরু হবে।
তো এখানে তো কাড়ার মালিক সঙ্গে আছে, কাড়ার মালিককে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
আমি আমি কারার মালিক বলছি।
তাহলে আপনার কাড়া এখানে তো জোড়া কনফার্ম হয়ে গেল, তাহলে দর্শককে আপনি কিরকম খেলা দেখাবেন কিংবা কিরকম করে?
হ্যাঁ, খেলা মোটামুটি ভালোই দেখাবার তো মনে করছি।
তাহলে আপনার কাড়ার ফলাফল কি আছে?
ফলাফল এখন কোন তো লাগাই দেখা হয় নাই, এবারে চেক করা হোক।
এই প্রথম নাকি?
হ্যাঁ, প্রথম
আচ্ছা,
মনে করছি মোটামুটি খেলাটা লাগতে পারে।
লাগতে পারে, মানে প্রথম খেলা।
হুম, হ্যাঁ, প্রথম।
নমস্কার, আর বেশি কিছু না বলে এখানে ভিডিও শেষ করছি। এখানে যে কাড়া আছে,
রে কাড়ার মালিক
এখানে যে কাড়ার মালিক আছে ওকে দু চার কথা অনুরোধ করছি। এখানে যে
আধার কার্ডটা পালি না রে, তাহলে জোড়া কনফার্ম করে দিল নাকি?
হুম জোড়া কনফার্ম।
হ্যাঁ।
তাহলে ভিডিও আর বেশি বড় করছি না, ভিডিওর মধ্যে তুলে ধরছি। এখানে যে সাত নম্বর কাড়া ছিল সেটা জোড়া কনফার্ম হয়ে গেছে। ওই সাত নম্বর কাড়াটা এখানে ভিডিওর মধ্যে তুলে ধরছি। আপনারা যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন দিনে দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। নমস্কার।
মরে যাব যাব সোনা রে, তুই ছাড়ে চলে গেলে রে। তুই আমাকে কি জাদু করে দিলি রে, বলতে পারি না আমি কি মোহিনী দিলি রে। মরে যাব।